আমের মুকুল দিয়েছে। এই যে আমাদের ছোট্ট চারা গাছ, একদম ছোট। 4-5 বছর আগে এটাকে লাগিয়েছিলাম, হারিয়ে যাচ্ছে। যে দেখেন দেশি সিম, এই যে সিমের বাগান। ঢাকায় যেগুলো পাওয়া যায় এটা হচ্ছে হাইব্রিড। আমরা এই যে আজকে এই যে সিম নিতে আসছি, এই যে একদম, এটা আপনারা এখন আর পাবেন না ঢাকার বাজারে। যে দেখেন, দেখছেন সিমটা এরকম চেপটা চেপটা হবে, অসাধারণ। এখানে আরও একটা জিনিস আছে আমাদের বাগানে, জলপাই পাতা লাল হয়ে পড়ে আছে। এই যে এটাকে বলা হয় অর্হল, দেখতে সিমের মতো, তো এটার বিচিটা খায়। এই যে গাছটা এরকম দেখতে। আর এইখানে হচ্ছে, ও এটা তো মুকুল দিছে আম গাছ, শরীফা ফলে ফল নেই, গাছ মরে মরে যাচ্ছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কহে না কেনে বউ। ওই যে আতা ধরেছে, আতা আতা দেখুন, দেখুন আমাদের গাছের আতা ফল, ওয়াও মাশাআল্লাহ। আরও আছে, কিন্তু ফলগুলা কেন জানি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অনেক ফুল আসছে, ওইবারের তুলনায় এবার বেশি। এই যে লিচু গাছের ফুল দেখেন, অসাধারণ। দেখছেন, মামারে বলছিলাম না, এই যে মামা ইয়া করে দেন, ফর্সা করে দেন আলোতে। এই যে আমাদের, যারা লিচু গাছের ফুল কখনো দেখেন নাই, শুধুমাত্র আপনাদের জন্য আমার এই ভিডিও দেখেন। এই যে লিচুর ফুল,
ঠান্ডার ওষুধ।
এই যে দেখেন, আমরা শুধুমাত্র এখন ডাক্তার দেখাই আর ঠান্ডার ওষুধ নিজেরা কিনে কিনে খাই। সবাই যদি এরকম ছোটোখাটো একটা বাগান করেন তাহলে আপনাদের ঠান্ডা থাকবে না। এই যে দেখেন আমাদের অনেক বড় বাগান, এই যে কত বড় বড় তুলসী গাছ। এটা হ্যাঁ লটকন গাছ। এই যে হচ্ছে তুলসী গাছ, অনেক পাতা হয়েছে। কে খাবে তুলসী পাতা? এই যে আমার মামি অনেক পদ্মানশীল মানুষ, উনি অনেক ছিটতেছেন, ওনার চেহারা দেখানো যাবে না। সাথে আরেকজন আছে, দুইজন পদ্মানশীল লোক নিয়ে আসছি আমি। তারপরে ওনারাও খায়। এবার বুঝেন, পর্দা করার পরে ওনারাও খায়, চিন্তা করে যে না দোয়ায় কাম হইব না, ওষুধও খাওয়া লাগবো মাঝে মাঝে, দোয়া পড়তে হইব, ওষুধও খাইতে হইব, এজন্য ওনারা ওষুধও খায়। তবে কোনো অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক কোনো ওষুধে খান না, শুধু হারবাল। সরাসরি পাতা ছিঁড়বেন আর পাতা ছিঁড়বেন আর চিবাইবেন, পাতা ছিঁড়বেন আর চিবাইবেন। দারুণ একটা স্মেল আসতেছে গাছের থেকে। এখানে আরেকটা কি ফুলের যেন একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসতেছে, বুঝতেছি না আমার। ও লেবু, লেবু, এই যে অসাধারণ কাগজি লেবুর ফুল আসছে, ছোট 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 কাগজি লেবুর ফুল। বাগান ভরা শুধু ফুল আর ফুল। এই সিজনটা আসলে দেশি ফলের ফুলের মৌসুম। আমাদের ছোট্ট একটা বাগান, কলা গাছ আছে, কলার মোচা আছে একটা। আমরা একটা গোলাপ ফুল গাছ লাগাইছিলাম, গোলাপ ফুল এখনো হয় নাই। অনেকগুলা গাছ ছিল, দেখি এবার ফুল আসছে কিনা। গোলাপ ফুলটা তো ফুল আসার কথা, বাট কেন যে ফুল আসছে, বয়স তো অনেক হয়েছে, এত পুরানো হয়ে গেছে, রৌদ্র পায় না তো গাছে অনেক গাছ, যার জন্য ফুল আসে নাই। এইটা, এই যে লাভ দিয়ে লাভ দিয়ে করো।
এটা আইসে সুন্দর,
এই যে সিম ছিঁড়ছে, এই যে আমাদের বাগানের সিম দেখেন, এই যে সিম ছিঁড়তেছে। বাবা কি পোকা চায় না, ফু দিল। আরও আছে, একদম অরিজিনাল দেশি। হ্যাঁ, জামা কাপড় কিনতে গেলে আমরা বিদেশি খুঁজি, কিন্তু খাবার খাওয়ার সময় আমরা দেশি খুঁজি। ভাই, দেশি মুরগি হয় না, দেশি লাউ হয় না, দেশি সিম হয় না। এই যে দেখেন দেশি সিম, ফলন খুব কম হয়, এই জন্য কৃষকরা এটাকে চাষ করে না। এই যে আমি ছিঁড়তেছি, বুঝছেন? দেশি মানে এই যে এরকম সিম হবে, এই যে এটা ফলন কম হয়, এটা সিজনের শেষের দিকে আসে। আর হাইব্রিডগুলো 60 দিনে আসে, যার কারণে ওইটাকে বেশি বেশি করে। উপরে হয়েছে যে অনেক আছে উপরে।
আয়ান তো তার কিছু নেই না, আমি তো
দেন।
এইটা
এটা প্যাকেজ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বেল আইকনে ক্লিক করুন।